আপনারা জানেন, মিস্টার মুফারা এই সপ্তাহে আমাদের জন্য খুব বেশি কিছু ছিল না। আমরা জানি যে মিস্টার মুফারা এবং তার দল আবেদনপত্র এবং প্রশ্নাবলীগুলো দেখছেন এবং সেগুলোর সংখ্যা অনেক। কতদিন লাগবে এই প্রক্রিয়াটি শেষ করতে আমি জানি না। তারা কী সিস্টেম ব্যবহার করছেন আমি জানি না, সেই সিস্টেম শব্দটি আবার। তবে আশা করি তারা পরের সপ্তাহে আমাদের জন্য কিছু একটা নিয়ে আসবেন। যদি পরের সপ্তাহে না হয় তবে মাসের শেষের মধ্যে, এবং আমি প্রায় নিশ্চিত যে সেটাই ঘটবে। আর তারা এটা করছেন যাতে তারা নির্ধারণ করতে পারেন যে কারা অগ্রাধিকারমূলক প্লেসমেন্ট, প্রায়োরিটি প্লেসমেন্ট পাবে। এবং আমি ইতোমধ্যে সেই প্রক্রিয়া এবং তিনি যখন সেই অগ্রাধিকারমূলক প্লেসমেন্ট পাওয়া সেই ব্যক্তিদের নাম ঘোষণা করেন তার পরের বিষয়টি আলোচনা করেছি। এবং আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের সবার জন্য নজর রাখা সত্যি যুক্তিসঙ্গত, যখন আমরা victorywithash শেখার প্ল্যাটফর্ম এবং তিনি আমাদের সবার জন্য যে মডিউলগুলো, শেখার মডিউলগুলো আনছেন তার মধ্যে প্রবেশ করছি। এটা সত্যি সত্যি একটি গুরুত্বপূর্ণ ধারণা এবং যদি এটা এর মধ্যে থাকে তবে আমার মনে হয় ভিক্টরি উইথ অ্যাশে আসা প্রত্যেকের জন্য এটা সত্যিই জীবন পরিবর্তনকারী হবে। আর আমি একটা সহজ ধারণা দিয়ে শুরু করতে চাই, একটা সহজ বিবৃতি, একটা পণ্য, একটা বিক্রয়। এবং যদি আপনি এই ধারণাটি বোঝেন তবে আমরা যখন এগিয়ে যাব তখন victorywithash আপনার এবং আমার জন্য কতটা শক্তিশালী হতে চলেছে তা আপনি বুঝতে পারবেন, এবং আমি সেটা ব্যাখ্যা করব। আপনারা জানেন, যখন আমি কোনো ব্যবসায় আসি, আমি সত্যি প্রথম যে কাজটি করি তা হলো আমি পণ্যটি দেখি। আপনার এমন একটি পণ্য থাকতে হবে যা মানুষ চায়, তারা এটা চায়, তাদের এটা প্রয়োজন, এবং আপনি যখন এটা বাজারে আনবেন তারা সেই পণ্যের মূল্য দেখবে এবং এসে কিনবে। আর আপনার যদি তা থাকে তবে আপনি প্রতিযোগিতার চেয়ে বহুদূরে গিয়ে আপনি এমন একটি উন্নত পণ্য বাজারে আনছেন যা মানুষ চায় এবং প্রয়োজন। সত্যি সত্যি একটি বড় ব্যাপার। এখন আমাদের কাছে সেটা নেই, কারণ মিস্টার মোফারা বাজারে কি আনছেন তা আমরা জানি না, তিনি আমাদের সাথে তা ভাগ করে নেননি। সেটা আসবে এবং আমরা পণ্যগুলো কী এবং কতটা ভালো তা জানতে পারবো। আমি মনে করি সেগুলো অসাধারণ হবে, কিন্তু একবার আপনি সেটা পেরিয়ে গেলে আপনি একটা বিষয়ে চিন্তা করা শুরু করেন, উন্নত একটি পণ্য এবং অনলাইনে একটি বিক্রয়, এটা এত গুরুত্বপূর্ণ কেন? আপনি যদি একটি খুব খুব ভালো পণ্য দিয়ে অনলাইনে একটি বিক্রয় তৈরি করতে পারেন তবে আপনি সেটা স্কেল করতে পারেন, আপনি এটা বারবার বারবার করতে পারেন। কিন্তু সেই একটি পণ্য খুঁজে বের করা এবং অনলাইনে সেই একটি বিক্রয় পাওয়া সত্যিই সত্যি কঠিন। আমি আপনার পরিবার বা আপনার বন্ধুদের কাছে বা আপনি জানেন যারা আপনাকে চেনে এবং সম্মান করে এবং এসে বলবে হ্যাঁ আমি ওটা কিনবো, হয়তো $100 বা যাই হোক আমি আপনার জন্য ওটা কিনবো, আমি সেটার কথা বলছি না। আমি একটি বাস্তব, ক্ষমা করবেন, অনলাইন বিক্রয়ের কথা বলছি, যেদের জন্য আপনি বাইরে যান, আপনি একটি সিস্টেম সেট আপ করেন, আপনি সেই সিস্টেমটি বাস্তবায়ন করেন এবং আপনি একটি বিক্রয় পান। এটা এত বড় ব্যাপার কেন?
কারণ আপনি যদি তা করতে পারেন, আপনি যদি একটি খুব খুব ভালো পণ্যের সাথে একটি বিক্রয় আনতে পারেন, তবে এখন আপনি সব কিছু স্কেল করতে পারবেন। আপনি যদি একটি বিক্রয় আনতে পারেন তবে আপনি 10টি আনতে পারবেন। আপনি যদি 10টি বিক্রয় আনতে পারেন তবে আপনি 100টি আনতে পারবেন। আপনি যদি 100টি বিক্রয় আনতে পারেন তবে আপনি 1000টি আনতে পারবেন। আপনি যদি 1000টি বিক্রয় আনতে পারেন তবে আপনি 10,000টি আনতে পারবেন। আর এটা করতে যে সময় লাগে তা নির্ভর করে আপনি কিভাবে বিষয়গুলো স্কেল করছেন তার উপর, এবং এর অনেকটাই নির্ভর করে আপনি যে সিস্টেম ব্যবহার করতে যাচ্ছেন তার উপর। সেই একটি বিক্রয় পাওয়ার জন্য আপনি আপনার মার্কেটিং কৌশলগুলোতে কি বাস্তবায়ন করতে যাচ্ছেন। একাধিক সিস্টেমের সুবিধা।
এখন আমার কাছে এটাই সেই জায়গা যেখানে বিষয়টি সত্যিই সত্যি আকর্ষণীয় হয়ে ওঠে এবং victory with ash সেই শেখার প্ল্যাটফর্ম এবং মিস্টার মুফারা আমাদের জন্য যে মডিউলগুলো আনতে চলেছেন সেদিকে আপনার নজর রাখা উচিত বলে আমি মনে করি। মিস্টার মুফারার সমস্ত প্রতিভা নিয়ে কী হবে যদি তারা কেবল একটি সিস্টেম নিয়ে আসেন? অন্য কথায়, আপনাকে এমন একটি খুব খুব ভালো সিস্টেম দেওয়া হলো যা গত 20 বছর ধরে কাজ করেছে। এটা প্রমাণিত যে আপনি যদি এটা বাস্তবায়ন করেন তবে এটা কাজ করবে, এবং তারপর সে একটি বিক্রয় আনা। কি হবে যদি তারা এটা করেন? কি হবে যদি তারা আমাদের প্রত্যেকের জন্য একটি সিস্টেম নিয়ে আসেন? খুব সহজ একটি সিস্টেম যা যে কেউ করতে পারে। সেই সিস্টেমটি সেট আপ করার জন্য আমাদের কাছে প্রয়োজনীয় টুলস থাকবে, হয় মিস্টার মুফারার কাছ থেকে অথবা আমরা সেগুলো অনলাইন থেকে কিনব, তাতে কিছু যায় আসে না। আর মিস্টার মুফারা কি সরবরাহ করতে যাচ্ছিলেন আমি সেই বিষয়ে কথা বলবো না, কারণ আমি জানি না। কিন্তু আপনার যদি সেই সিস্টেমটি থাকে, আপনি সেই সিস্টেমটি বাস্তবায়ন করতে এবং আক্ষরিক অর্থেই সেই সিস্টেমের সমস্ত অংশকে একসাথে সংযুক্ত করতে প্রয়োজনীয় সরঞ্জামগুলি সংগ্রহ করতে পারেন, যাতে সেগুলো একটি সিস্টেম হিসেবে কাজ করে। এখন মিস্টার মুফারার যে প্রতিভা আছে তাতে কি হবে যদি তারা দুটি বা তিনটি বা চারটি কেবল ভিন্ন ভিন্ন বিক্রয় ব্যবস্থা নিয়ে আসেন যা আপনি একটি পণ্যের জন্য এবং সেই একটি বিক্রয়ের জন্য ব্যবহার করতে পারবেন? যদি এটি victory with ash sensor প্ল্যাটফর্মে থাকে তবে এটা অসাধারণ হবে। আর এই শেখার প্ল্যাটফর্মটি হলো নতুন ব্যবসার দিকে একটি ধাপ। এটি আপনাকে নতুন ব্যবসায় মিস্টার মুফারার সাথে নতুন যানবাহনে যাওয়ার জন্য প্রয়োজনীয় টুলস, প্রয়োজনীয় জ্ঞান দেবে এবং সফল হতে সাহায্য করবে। মিস্টার মুফারা এখানে সেটাই করছেন, এবং যদি তিনি ও তার দল একসাথে 2, 3, 4টি ভিন্ন সিস্টেম তৈরি করতে পারেন এবং সেগুলো সবই কাজ করে, সেগুলো সবই প্রমাণিত, সেগুলো হয়তো বছরের পর বছর, হয়তো দশক ধরে কাজ করেছে, এবং আপনি এসে এই সিস্টেমগুলো বাস্তবায়ন করতে পারেন এবং সেগুলোকে আপনার জন্য কাজে লাগাতে পারেন। System, system, system. এবং যখন আপনি একটি সিস্টেম ব্যবহার করা শুরু করবেন তখন একটা সময় আসবে যখন সেই সিস্টেমটি স্বয়ংক্রিয় হয়ে যাবে এবং তখন আপনি পেছনে সরে এসে সিস্টেমটিকে কাজ করতে দেখেন এবং আপনি এটি পরিচালনা করেন, এটা কিভাবে কাজ করছে তা আপনি পরিচালনা করেন, আপনি ম্যাট্রিক্স দেখেন, সংখ্যাগুলো কিভাবে কাজ করে তা দেখেন। যখন আপনার খরচের চেয়ে বেশি টাকা থাকে, এখন আপনি আপনার ব্যবসাকে স্কেল করার জন্য আরও বেশি বিনিয়োগ করতে পারেন এবং হঠাৎ করেই একটি বিক্রয় 10টি হয়ে যায় এবং তারপর সেটা 100টি হয়ে যায় এবং তারপর সেটা 1000টি হয়ে যায়। এবং আমি বিশ্বাস করি সময়ের সাথে সাথে, এবং এটা করতে সময় লাগে, আপনি যে সিস্টেমই ব্যবহার করেন না কেন আমি পরোয়া করি না, সময় লাগে। এবং আমি বছরের কথা বলছি না বন্ধুরা, সময় লাগে, হয়তো এক মাস, হয়তো 2, হয়তো 3, এটা নির্ভর করে আপনি যে সিস্টেম ব্যবহার করছেন তার উপর। কিন্তু আপনার যদি বেছে নেওয়ার জন্য 2, 3, 4টি ভিন্ন সিস্টেম থাকে, আপনি আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে, আপনার ব্যক্তিত্বের সাথে সবচেয়ে ভালোভাবে মানানসই এমন একটি বেছে নিলেন, আপনি সেই সিস্টেমটি বাস্তবায়ন করেন, আপনি সেটা আপনার জন্য কাজে লাগান এবং তারপর আপনি স্কেল করা শুরু করেন এবং স্কেল করতে থাকেন এবং স্কেল করতে থাকেন। এটা সত্যিই সত্যি একটি বড় ব্যাপার। এটা এমন একটি ধারণা যা আপনার বোঝা উচিত এবং যার উপর নজর রাখা উচিত। এবং আমি বিশ্বাস করি যখন আমরা ভিক্টরি উইথ অ্যাশে আসব, মিস্টার মুফারা এবং তার সেই প্রতিভা যা তিনি সেখানে রেখেছেন, তারা ভিন্ন সিস্টেম নিয়ে আসবেন।
তারা এমন একাধিক উপায় নিয়ে আসবেন যার মাধ্যমে প্রবেশ করে একটি বিক্রয় করা যাবে এবং একটি কমিশন পাওয়া যাবে। এবং দিনের শেষে আমরা সেটাই করছি, আমরা বিক্রি করছি, আমরা একটি উৎকৃষ্ট পণ্য নিয়ে ব্যক্তিদের কাছে বিক্রি করছি, আমরা একবার একটি বিক্রয় করছি এবং একটি কমিশন নিচ্ছি।
আর আপনার কাছে যদি এমন একটি সিস্টেম থাকে যা এটা করবে, এবং আপনার কাছে যদি দুই বা তিন বা চারটি ভিন্ন সিস্টেম থাকে যা থেকে আপনি বেছে নিতে পারেন, যা আপনার ব্যক্তিত্বের সাথে মানানসই, তবে আপনার সাফল্য তো রুটির মধ্যে তৈরি করাই আছে। আপনি যখন মিস্টার মুফারা আমাদের প্রত্যেকের জন্য যা করছেন তা বাস্তবায়ন করবেন, তখন এটা আপনার কাছে আসবেই। তাই যখন আপনি ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে ভাবেন, যখন আপনি ভিক্টরি উইথ অ্যাশে আসার কথা ভাবেন, যখন আপনি এই বিষয়গুলি বোঝার জন্য যে শেখার প্রক্রিয়া এবং শেখার বক্ররেখা, লার্নিং কার্ভ আপনাকে অতিক্রম করতে হবে তা নিয়ে ভাবেন, তখন এটা একটা বড় ব্যাপার। এই ধারণাটি আপনার সাফল্যের জন্য মূল চাবিকাঠি। এটা আপনার জন্য এমন একটি সিস্টেম তৈরি করবে যা প্রমাণিত। আর আমি আপনাকে বলতে পারি, আপনার কাছে যদি একটি প্রমাণিত সিস্টেম থাকে, তবে আপনি প্রতিযোগিতার চেয়ে অনেক এগিয়ে থাকেন। কারণ আপনি যদি নিজের মতো করে এটি করেন, তবে এমন একটি সিস্টেম তৈরি করতে খুব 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 বেশি সময় লাগে, যেখানে ম্যাট্রিক্স আপনার জন্য কাজ করে এবং আপনি আপনার খরচের চেয়ে বেশি টাকা আয় করেন। তাই আমি এসে আপনাদেরকে এটা বলা খুবই গুরুত্বপূর্ণ মনে করেছিলাম যে মিস্টার মুফারা victory with ash এর মাধ্যমে আমাদের সাথে যা শেয়ার করতে চলেছেন সেদিকে নজর রাখুন। এবং এই কারণেই প্রাথমিকভাবে প্রত্যেকের ভিক্টরি উইথ অ্যাশে আসা উচিত। এটাই সেখানে আসার কারণ। আপনি সেখানে আসেন সেই তথ্য পেতে যা আক্ষরিক অর্থেই আপনার সাফল্যকে সুনিশ্চিত করবে। মিস্টার মুফারা আমাদের সাথে যা শেয়ার করছেন তার কারণে আপনি সফল হবেন। কিন্তু এটা এর চেয়েও বেশি কিছু, কারণ ভিক্টরি উইথ অ্যাশ ছাড়া নতুন ব্যবসায় ঢোকার আর কোনো উপায় নেই। আপনি যদি ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে না থাকেন, তবে আপনি পারবেন না। নতুন যানবাহন, নতুন ব্যবসায় যেতে হলে আপনাকে মিস্টার মুফারার মাধ্যমেই যেতে হবে। মিস্টার মুফারা যা করছেন তার হচ্ছে তিনি আক্ষরিক অর্থেই আপনাকে নতুন যানবাহনে প্রবেশ করার সময় সফল হওয়ার জন্য প্রয়োজনীয় জিনিসগুলি দিচ্ছেন। তাই আমি এসে আপনাদের সাথে এটি শেয়ার করতে চেয়েছিলাম। আমার মনে হয় কি ঘটছে তা বোঝা এবং জানা গুরুত্বপূর্ণ। আমি ইতিমধ্যে সিস্টেম নিয়ে কথা বলেছি, এগুলো সত্যি সত্যি একটি বড় ব্যাপার। তো কি হবে যদি মিস্টার মুফারা আমাদের 1, 2, 3, 4টি ভিন্ন সিস্টেম দিতে যাচ্ছেন, যা আমরা আমাদের ব্যক্তিত্বের উপর নির্ভর করে এবং আমাদের জন্য যা কাজ করে তার উপর নির্ভর করে সেট আপ করতে পারবো এবং তারপর নতুন যানবাহনে নতুন ব্যবসায় যেতে পারবো। এটা একটা বড় ব্যাপার। এবং আমি মনে করি না যে আমরা যখন ভিক্টরি উইথ অ্যাশে আসব, ক্রিস কিছুদিন আগে এটা নিয়ে কিছুটা কথা বলেছিল, আমরা যে উপায়টিকে করা শিখব তা আপনার করা অন্য যে কোনো ধরনের শিক্ষা থেকে ভিন্ন, তা হাই স্কুল হোক, কলেজ হোক, টিউটোরিয়াল হোক বা যাই হোক। আর এটা কি আমি জানি না, তবে মিস্টার মুফারা ক্রিসকে বলেছেন যে এটা শেখার একটা সত্যি সত্যি একটি অনন্য উপায় এবং এটা শেখার একটা মজার উপায় এবং আপনি খুব খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। এটা একটা মূল জিনিস, যা কারণ আমি মনে করি না যে আমরা নতুন যানবাহনে নতুন ব্যবসায় যাওয়ার আগে খুব বেশি দেরি আছে। আমার মনে হয় না এটা মাস এবং বছর হতে যাচ্ছে, আমার মনে হয় এটা আপনার ধারণার চেয়ে তাড়াতাড়ি হতে যাচ্ছে। যদি আমাদেরকে ভিক্টরি উইথ অ্যাশে আসতে হবে, সেখানে একটু সময় কাটাতে হবে এবং তারপর সেই বিশাল সাহসী সুন্দর নতুন ব্যবসায় চলে যেতে হবে।
তাই আমি এসে সকলের সাথে একটু এটা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। আমার মনে হয় কি ঘটছে তা বোঝা এবং জানা গুরুত্বপূর্ণ। আমি ইতিমধ্যেই সিস্টেম নিয়ে কথা বলেছি, এগুলো সত্যি সত্যি একটি বড় ব্যাপার। তবে কী হবে যদি মিস্টার মুফারা আমাদের 1, 2, 3, 4টি ভিন্ন সিস্টেম দিতে যাচ্ছেন, যা আমরা আমাদের ব্যক্তিত্বের উপর নির্ভর করে এবং আমাদের জন্য যা কাজ করে তার উপর নির্ভর করে সেট আপ করতে পারব। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা। আমি Mike Ellis. আশা করি আপনাদের সপ্তাহান্ত দারুণ কাটবে। আমি নিশ্চিত পরের সপ্তাহে আমরা আপনাদের জন্য আরও কিছু নিয়ে আসব এবং সেখান থেকে আমরা একেবারে ভেতরে দেখা করব। সাবধানে থাকবেন। বিদায়।